পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি।
কুশল, তুই কোমর থেকে হাতটা নামা, দেখ কেমন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো এভরিওয়ান, আমার ভাইয়ের বিয়ের আর একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি প্রিয়া। মনে নেই, আগের ব্লগেই তো বললাম যে এরপর আমরা যাব সবাই মিলে ফটোশ্যুট করতে। তো আগের ভ্লগগুলো যদি না দেখেছো তো যাও আগে যে ওগুলো দেখো, তবে না বুঝতে পারবে আজকের ভ্লগটার সম্বন্ধে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো চলো এবার বেরোনো যাক ফটোশ্যুট করতে। জঙ্গল, পাহাড়, পর্বত, নদী, নালা, জানি না ভাই কোথায় কোথায় নিয়ে যাবে এখন ফটোশ্যুট করাতে। সাথে ছিলাম আমি আর আমার ভাই, আর আমার ভাইয়ের বাইকের মধ্যে ছিল ওর আরেক দিদির ছেলে এবং মেয়ে জিমি এবং শুভ। তো চলো দেখা যাক যে আমার ভাই আমাদেরকে ঠিক কোথায় কোথায় নিয়ে যাবে আজকে ফটোশ্যুট করানোর উদ্দেশ্যে। অবশেষে আমরা পৌঁছে গেছি ফার্স্ট লোকেশনে, যেখানে রাস্তা আর দু সাইডে শুধুই জঙ্গল। যদিও লোকেশনটা খুব সুন্দরই লাগছিল, জঙ্গল মানেই সুন্দর লাগে। তো চলো এখানে আমরাও কয়েকটা ছবি তুলে নিই, আর তার সাথে আমার ভাইয়ের সাথে একটু ইয়ার্কি করা যাক।
কুশল, কুশল, তুই কোমর থেকে হাতটা নামা, দেখ কেমন।
প্রথমে আমি বলেছিলাম আমি এখানে আসবো না ওর সাথে ফটোশ্যুট করতে। তো যাই হোক, এখন মনে হচ্ছে যদি না আসতাম তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতাম। কারণ বিশ্বাস করো, আমি, আমার ভাইরা এবং যারা ক্যামেরাম্যান ছিল, প্লাস যারা জিমি, শুভ, আমরা সবাই মিলে এত আনন্দ করে এই টাইমটা পের করেছি, আমার ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। আর তার সাথে ছিল এত সুন্দর একটা পরিবেশ। তো চলো তোমাদের সাথে একটু ছোটো ছোটো করে ওই ক্লিপগুলো শেয়ার করি, যেগুলো আমি তুলেছি, কোন কোন লোকেশনে আমার ভাই ফটোশ্যুট করেছে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
প্রায় অনেকক্ষণ ধরে ফটোশ্যুটটা চলেছিল। আর তোমরা হয়তো ভাবতে পারো যে রোদ নেই কেন, এরকম কালো কালো কেন, কারণ সেদিনকে একটু বৃষ্টি পড়ছিল, তার জন্য সেদিন ওয়েদারটা খুব খারাপই ছিল। তো যাই হোক, এখানে যা যা আমরা ফটোশ্যুট করেছি, প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি, সব কিছু আমি তোমাদেরকে আমার চ্যানেলে পোস্ট করে দেবো, তার জন্য আমার চ্যানেলে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন আমার চ্যানেলে হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বরযাত্রী, বধূবরণ এবং রিসেপশন সমস্ত ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণে নিজে ভালো থেকো, টাটা।